হে গাইস, আমি আপনাদের আজকে দারুণ কিছু কথা বলি, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে যারা গার্মেন্টস যেতে চান, কারণ গার্মেন্টসের ভিসা অনেক দেশে খুলতেছে নতুন নতুন, হয়তো আপনি জানেন, হয়তো অনেকে জানেন না। তো আমি আপনাদের তথ্য দিই, বিশেষ করে মহিষে যারা আসতে চাচ্ছিলেন গার্মেন্টস ভিসায়, বা অনেক ছেলে অধিকাংশ গার্মেন্টস ভিসায় আসলে জিগান বা তারা গার্মেন্টস ভিসা হয়েছিল। তো এখন যারা আপনার গার্মেন্টস ভিসা লোক পারে, বিশেষ করে মরিশাসে কিন্তু লোক পারে সবচেয়ে হচ্ছে আপনার ওই মালিবাগ থেকে যে অফিসগুলো, তারা আমাকে জানাইছে যে গার্মেন্টস ভিসা যদি কেউ যাইতে চায় বা গার্মেন্টস বিষয়ে এই তথ্যগুলো দাও, আমরা নতুন নতুন কয়েকটা দেশের আপনার ওই কি বলে ডিমান্ড লেটার, তারপর আপনার যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে যে আপনার দরখাস্ত সেটা পেয়েছে এবং সেটা আমার হোয়াটসঅ্যাপে দেখাইছে, এবং আমি যতটুকু দেখে বুঝলাম সেই তথ্যগুলো আপনাদের দিতে যাচ্ছি। তো মূল টপিক শুরু করার আগে আমি একটু একটু হেঁটে নিয়ে নিই, বুঝছেন? অনেক দূর থেকে আসছি, অনেক দূর থেকে, দেখেন রাস্তা এত খারাপ, সাইকেল চালানো অসম্ভব, এই জন্য হেঁটে হেঁটে আসতেছি। এই যে দেখেন, এই যে আমার পিছনে মনে করেন যে খাবার টাবার, হ্যাঁ ইউনিফর্ম অনেক ভারী, পুরো এক কথা ক্লান্ত। যাই হোক, আমি হাতে হাতে বলি। তো এখন ওই ওনারা বুঝছেন নতুন নতুন দেশে কিছু আপনার ওই ডিমান্ড লেটার পাইছে, এগুলো আমাকে দেখাইছে এবং এগুলো নিয়ে যে আমি তথ্য দিই সেটাই আমাকে আসলে জানানো হয়েছে। আর এই এজেন্সিগুলো আপনার যারা মরিশাস লোক পারে তারাই তো ওনারা যারা বলছে আপনার আলজেরিয়া, হ্যাঁ আফ্রিকার সবচেয়ে বড় দেশ, এখানে গার্মেন্টস ভিসায় লোক নিতেছে ছেলে মেয়ে উভয়, কম টাকার ভিতরেই, বেতন মোটামুটি ভালো। তারপর হচ্ছে আপনার লাওস, তারপর হচ্ছে মিশর, এরপর হচ্ছে আপনার কম্বোডিয়া, আর জর্ডান তো সবাই জানে নেই, সেদিকে না বলি। তো এগুলোতে মূলত লোক নিতেছে এখন। তারপরে হচ্ছে আপনার ভিয়েতনাম, ভিয়েতনাম। তবে ওনার যে পেপারগুলো দেখাইছে, আপনার অনেকগুলো পেপার দেখাইছে, এর মধ্যে আলজেরিয়া হচ্ছে, আলজেরিয়া লাওস নতুন দেশ। আলজেরিয়া যে পেপারগুলো এগুলো দেখে মনে হচ্ছে হ্যাঁ সত্যিকারে এগুলো ডাইরেক্ট ওয়ার্ক পারমিট ভিসা একদম লিগালি। এখানে আপনার বেতন পড়বে বাংলা মনে করছে 45 থেকে 50-এর কাছাকাছি, ওভার টাইম বা আরও অন্য অন্য সুযোগ সুবিধা নেই একটু বেশি। তবে এটা কিন্তু আফ্রিকা বড় কান্ট্রি, এতটা রিচ না। মরিশাস কিন্তু এত রিচ না, বুঝছেন? মরিশাস রিচ, এই দেশে একটা বাংলাদেশে 2 টাকা হয়, হ্যাঁ আলজেরিয়া 1 টাকা, বাংলাদেশে 1.5 টাকার মতো হয়, এবং খুব বড় কান্ট্রি। ওই দেশটা তো উন্নত না, তবে উন্নত হইতেছে। তো এখন ছেলে মেয়ে উভয় গার্মেন্টস নিতেছে। আর হচ্ছে রাশিয়া, রাশিয়া টাকা বেশি ওইদিকে নিয়ে যায় যারা বিশেষ করে মরিশাস আসতেছে, হ্যাঁ মরিশাসে, তারপরে আপনার ওই নর্মাল দেশ আর কি কম টাকার ভিতরে তাদের জন্য। তো ওনাদের কাছে যে ডিমান্ডগুলো আছে মূলত মিশর, লাওস, ভিয়েতনাম, কম্বোডিয়া। তো এর মধ্যে আমি যতটুকু বুঝতে পারলাম ওনাদের পেপার দেখে, একমাত্র মনে করেন যে আপনার আলজেরিয়া একদম ডাইরেক্ট ওয়ার্ক পারমিট ভিসা পাঠাবে, দিতে একটু সময় লাগে, বেতন 40 থেকে 45 হাজার টাকা লাগবে, বুঝছেন? খাবার টাবার আপনার এটা আমি ক্লিয়ার না, তবে ধরে নেন খাবার সম্ভবত দিতে পারবে যেটা ট্যাক্স লেগে গেলে, বুঝছেন? আর হচ্ছে আপনার ওই যে লাওস, লাওস যে দেখাইলো এটা দেখে মনে হইলো আপনাকে সম্ভবত ট্যুরিস্ট ভিসা নিবে, বুঝছেন? ট্যুরিস্ট ভিসা নিয়ে তারপর আপনার ওয়ার্ক পারমিট করে দিবে। তবে আমি মনে করি আলজেরিয়া থেকে লাওস ভালো, হ্যাঁ কম্বোডিয়ার পাশে, কারণ আমার ভাই ওখানে থাকে তো আমি জানি, বুঝছেন? লাওস মোটামুটি উন্নত হইতেছে আপনার, মানে অনেকটা চাইনিজ সিস্টেম, ওরা ব্যাংক ট্যাঙ্ক তারপর সাপ সব নাই, এরপর হইল কি আপনার ভিয়েতনাম। ভিয়েতনাম তো অনেক উন্নত, বুঝলেন, বাংলাদেশ থেকে অনেক এগিয়ে। হ্যাঁ, যদি ওদের টাকার মান কম, কিন্তু অনেক এগিয়ে, এদের টাকা হলো ডং। তো এখানেও আপনার ওই টুরিস্টে নিয়ে নিয়ে আপনাদেরকে ওই কি বলে কাজ দিবে, বুঝছেন, কাজ দিবে, এরপর আপনার কাজ করবেন। কিন্তু ওখানে কিন্তু ওই ওয়ার্ক পারমিট ইস্যু হয় না, ওয়ার্ক পারমিট ভিসা হয় না, বুঝছেন, একদম টুরিস্ট ভিসা। তারপর হচ্ছে কম্বোডিয়া। কম্বোডিয়া হয়তো বা আপনার টুরিস্ট নিবে, এরপর ওয়ার্ক পারমিট ওনার চাইলে করতে পারবে, হ্যাঁ ওনার চাইলে করতে পারবে, আর না চাইলে নাই। তো কম্বোডিয়াও আছে, কম্বোডিয়া বেতনটা কম, হ্যাঁ এটা আমি 100-তে 100 শিওর, বুঝছেন। কম্বোডিয়া গার্মেন্টস থেকে শুরু করে অন্য যে কাজগুলো আছে বেতন খুবই কম। বাংলা মনে করেন যে 25 থেকে 28 হাজার, একমাত্র বিল্ডিংয়ের কাজে একটু টাকা বেশি, বুঝছেন, এই মনে করেন যে 500, হ্যাঁ 600 বা $400 সম্ভব। আর অন্য যে কাজগুলো আছে বেতন খুবই কম, হ্যাঁ গার্মেন্টসে। তবে গার্মেন্টসে যাইতেছে কিছু আছে, আমার ছোটো ভাই আমাকে ছবি বাড়িয়েছে, ভিডিও বাড়িয়েছে, মাঝে মাঝে তো ব্লগ বানায়, আমাকে বলছে। আর হচ্ছে আপনার মিশর, মিশরও আপনার ওই ট্যুরিস্ট ভিসা পাঠাবে, কোনো কাজের ভিসা না। ট্যুরিস্ট ভিসা ওখানে গিয়ে আপনি, হ্যাঁ ওনারা যেভাবে আর কি আপনাদের কথা বলবে, অনেকে করে দেয় কাগজপত্র, অনেকে করে দেয় না, ওখানে থাকতে পারবেন। বেতন মোটামুটি ভালোই, খারাপ না, হ্যাঁ আপনার ওই 40-45-এর মতো নর্মালি পেয়ে যাবেন। মিশরের এখন অবস্থা ভালো আছে। তবে ওই ট্যুরিস্ট ভিসা আপনাকে পাঠাবে, এবং এইখানে ভিসা হয়তো আপনার 7 থেকে 8 দিন সময় লাগে। এবং এটা কীভাবে পাঠাবে সেটাও আমাকে বলছে একদম ক্লিয়ার। ওনারা মূলত আপনাকে হজ ভিসা পাঠাবে, হজ আপনি এখানে মক্কা পাঠাবে, মক্কায় একদিন বা 2 রাত থাকার পরে ওখান থেকে আপনাকে ভিসা পাঠাবে, বুঝছেন। এই হলো সিস্টেম। তবে এটাও ইজি, অনেক লোক যাচ্ছে, আমার প্রচুর ভাই বেদার গেছে মরিশাসে, যারা আপনার এই ছুটিতে গেছিলো আসতে পারে নাই, তারাও গেছে, আমাকে গিয়ে ভিডিও কল দিচ্ছে, কথা বলি। আমাদের এখানে পরিচিত, খুব ক্লোজ, একদম মানে বেস্ট ফ্রেন্ড না, খুব ক্লোজ, খুব ভালো সম্পর্ক। এরা অলরেডি চলে গেছে প্রায় 12 থেকে 16 জন, হ্যাঁ আলোক ভাই সহ, হ্যাঁ জামাল ভাই, আরো অনেকজন আছে, বুঝছেন। এগুলো আপনি চিনবেন না, আমি নাম বললাম। তো ওনারা আপনার ওই মিশরে গেছে, কাজ করতেছে, ভালোই আছে। মরিশাসের বিষয় করলে ওনারা আসবে। তো এখন সর্বশেষ আমি যে নামগুলো বললাম আপনার মিশর, লাওস, ভিয়েতনাম আর হচ্ছে আলজেরিয়া। তো এর ভিতরে আলজেরিয়া আপনার নতুন দেশ, এবং আলজেরিয়াতে আপনার ওই ওয়ার্ক পারমিট ভিসা যেতে পারবেন, এটা হলো কথা। এবং এটা আফ্রিকা দেশ, বুঝছেন, আফ্রিকা দেশ, কালো মানুষ, হ্যাঁ। তো এই হলো কথা। আর আপনার আমার কাছে এই দেশগুলোর মধ্যে ভালো হবে মিশর অথবা লাওস, বুঝছেন। লাওসের মোটামুটি আপনার আগে গেছে, এবং লাওসে ওই একটু বাংলাদেশে যায় নাই, ওখানে গেলে এই কাজের পাশাপাশি অন্য কাজে নিতে পারবেন। প্রত্যেকটা দেশে মনে করেন যে আপনার দেশ তো অনেক বড়, বুঝেন নাই, গরিব সব দেশে, বাংলাদেশি গরিব, বাংলাদেশি গরিব না, মরিশাস তো গরিব, সিটিটা একটু উন্নত, বুঝেন নাই। আর এই দেশে কিছু নাই, শুধুমাত্র টেক্সটাইল কয়েকটা কারখানা হওয়ার কারণে দেশটা আগে গেছে। তো এখন মূলত আপনি দেখবেন আপনার স্যালারি কত, বুঝছেন, স্যালারি কত, স্যালারি যদি আপনি দেখেন বাংলা সমপরিমাণ 50 বা 60 হয়, সেক্ষেত্রে আপনি ঝুঁকি নিতে পারেন, বুঝছেন। অন্যথায় না, হ্যাঁ অন্যথায় নাই, ডলার হোক যাই হোক, হ্যাঁ আপনি দেখবেন বাংলাদেশি টাকা কত, বাংলাদেশি টাকায় কত টাকা হয় এটা আপনি দেখবেন, এটা দেখে আপনি আগাবেন। এখন আমি মূলত এই জন্য আপনাকে বলতেছিলাম, বিশেষ করে যারা মরিচের আগ্রহী হন তারা কিন্তু অধিকাংশ ছেলে মেয়ে হচ্ছে গার্মেন্টস সেক্টরে কাজ করতে আগ্রহী বা গার্মেন্টস সেক্টরে কাজ জানা। তো এই জন্য আপনাদের বলবো আপনারা চাইলে এই ব্যাপারটা দেখতে পারেন। আপনারা চাইলে আমাকে কি বলা হয় পেজে অথবা আমাকে পেজে অথবা আমাকে ইমেল করতে পারেন, আমি আপনাদেরকে নাম্বার দিব না। আপনারা সরাসরি কথা বলে দেখেন, আপনাদের যদি ভালো লাগে বা আপনাদের সাথে কথা যদি মিলে আপনারা আগে যেতে পারেন। তবে আমি বলবো দেশে এখন এই অবস্থায় বসে থেকে লাভ নাই। আমাদের অনেক পরিচিত ভাই আছে আমাদের গ্রামে, বুঝছেন, এই যে আমার ভাই যাওয়ার পরে দেশের অবস্থা খারাপ, আমাদের আত্মীয় স্বজন নিতে আছে। আমার ছোটো ভাই প্রথম যে 2-2.5 বছর কত কষ্ট করছে, কাজ নাই কত কিছু, এখন তো আল্লাহর রহমতে মনে করেন যাই হোক কাজ জানে, বাসায় শিখে ফেলেছে, হ্যাঁ, এবং সলিড তো সব ধরনের কাজ জানে, বাস হ্যাঁ একদম মনে করেন যে ফোরম্যান হয়ে গেছে। এখন আমার আত্মীয় স্বজন নিতেছে, হ্যাঁ জাগো নিতেছে, সবাই ভালো মোটামুটি। তো এই হলো অবস্থা, বুঝছেন, মূলত দেশ ছাড়তে হবে, দেশের যে অবস্থা। তো এখন ওই ছেলে মেয়ে যারা কম টাকার ভিতরে যেতে চান তারা যেতে পারেন। এখন ওই আবার ইয়ে হয়েছে, অনেক কিছু জিজ্ঞেস করেন যে ভাই খরচটা কত, খরচটা আমাকে বলে নেই, তবে আনুমানিক ধরে রাখেন 2.5 লাখ, বুঝছেন, 2.5 লাখের ভিতরে যাওয়া যাবে। মেয়েরা হইলে আর একটু কম, 2.5 লাখ, মেয়েরা হইলে একটু কম। আর লাওসে আপনার এই এরকমই, বুঝছেন, লাওস, মিশর, তারপর আলজেরিয়া, হ্যাঁ এগুলো একই, তবে কম্বোডিয়া একটু টাকা বেশি লাগবে। কম্বোডিয়া বেতনও কম, যে বেতন কম পাবেন এবং টাকাও বেশি, কারণ ওখানে সিন্ডিকেট, বুঝছেন, অনেক ঝামেলা। তো আপনারা এইদিকে ট্রাই করতে পারেন। এখন বর্তমানে এই সুযোগগুলো আছে, দেশের অবস্থা খারাপ, আর মহিষা যারা অপেক্ষা আছেন কিছু তো খুলতেছে না, কবে খুলে কোনো নিশ্চয়তা নেই, তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো আমার কাছে এই তথ্যগুলো ছিল এবং আমি অনেকদিন ধরে কইতেছি বানানো হয় না। আরেকটা জিনিস, সেটা হচ্ছে মরিশাস আমাদের এই কারখানা একটা বসের মাধ্যমে বা বন্ধুর মাধ্যমে সেখানে কিছু লোক লাগবে, হ্যাঁ খুব আর্জেন্ট লোক লাগবে। সেটা নিয়ে আমি খুব ওই বাসায় যেতেছি, তো কাজ শেষ করে যাই, খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে শেষে আমি ওই নিয়ে একটা ভিডিও বানাবো। তো ভালো থাকবেন সবাই, আর নতুন হলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব পাশে থাকবেন। আর আমি মূলত একজন প্রবাসী, প্রবাসীদের উপকার হয় সবসময় এরকম সঠিক তথ্য দিয়ে থাকি। আর রাস্তায় হাঁটতে হাঁটতে কথা বলতে গিয়ে কোথায় না কোথায় আসলে ভুল বলে থাকতে পারি, সেটা আপনার কমাই থাকবে। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ এভরিওয়ান।